যুবক ভাইয়েরা, এই যুবক বয়সে নিজেকে জাহান্নামমুখী বানিও না, নিজের চরিত্রটা নষ্ট করো না। এই যুবক বয়সে চরিত্রটাকে সুন্দর করা দরকার। কোনো সময় কোনো মেয়ের পেছনে ঘোরো না, বরং চরিত্রটাকে সুন্দর বানাও। দেখবা মেয়ের বাপ তোমার পেছনে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরবে। মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন আপনারা? ফেরাউনের বংশের একটার একটা থাপ্পড় দিয়া দুনিয়া থেকে বিদায় করেছেন। কি রাগী নবী, একটা থাপ্পড় মারছে শেষ। শুধু মানুষদের থাপড়ায় নাই, মালাকুল মউতও থাপড়াইছে। আল্লাহু আকবার। ঘটনা বলবো। মালাকুল মউত মুসা নবীর কাছে আসলেন। মুসা নবী বললেন, তুমি কে? মালাকুল মউত বললেন, আমারে চিনেন না, আমি যার কাছে আসি তার জীবন আর রাখি। মুসা নবী বললেন, তাহলে আও, আমার জীবন দাও। যখন ফালাম্মা জাআহু সাক্কাহু, বুখারীর হাদিস, যখন মালাকুল মউত মুসা নবীর কাছে আসলেন, খুব রাগী নবী তো, একেবারে চোখের উপরে থাপ্পড় মারছে। আল্লাহু আকবার। এক থাপ্পড় খাইয়া মালাকুল মউত আল্লাহর কাছে গিয়ে কয়, আরসালতানি ইলা আব্দুল্লাহ ইউরিদুল মাউত, আল্লাহ এমন একজনের কাছে পাঠাইছে উনি মরতে চায় না, গেছিলাম উনারে মারতে, উল্টা আমারই মাইরা ফেলছিল। আল্লাহ বললেন, যাও আমার নবী মুসার কাছে গিয়ে বলো, তিনি আরো হায়াত চাইলে ষাঁড়ের পিঠের উপরে তিনি যেন হাত রাখেন, তিনি তার হাত দিয়ে যতগুলো লোম ঢাকতে পারবেন প্রতিটি লোমের বিনিময়ে এক বছর করে হায়াত বাড়িয়ে দিবেন। মুসা নবী বুদ্ধিমান, বললেন, এগুলা যখন শেষ হবে হায়াত তখন কি হবে? মালাকুল মউত তখন মরা লাগবে। তো মুসা নবী নরম না গরম? ফেরাউনের বংশের একজনকে একটা থাপ্পড় দিলেন। ফেরাউন আইন জারি করলো, মুসাকে তাড়াতাড়ি গ্রেফতার করো। আল্লাহ তাআলা মুসা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আদেশে মুসা নবী তখন মিশর ছেড়ে হিজরত করলেন। দৌড়াতে দৌড়াতে তিনি চলে গেলেন মাদিয়ানে। মাদিয়ানে যাওয়ার পরে একটা কুয়ার কাছে তিনি বসলেন। হঠাৎ করে দেখলেন দুইটা মেয়ে পশুর পাল নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি তাদেরকে বললেন, কি ব্যাপার মেয়েরা, বহুক্ষণ ধরে তো এখানে দাঁড়িয়ে আছো, পশুর পালকে পানি পান করাও না কেন? মেয়েরা তখন বলল, আমরা তো মহিলা মানুষ, এই কুয়ার পাশে পুরুষ মানুষরা যতক্ষণ না তাদের পশুর পালকে পানি পান শেষ করাবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিজেদের পশুকে পানি পান করাতে পারবো না। মুসা নবীর মনে একটু দয়া হলো, তিনি এবার তাদের পশুর পালকে পানি পান করালেন। মেয়েরা বাড়িতে চলে গেল। আবার এই দুই মেয়ে ছিল নবীর মেয়ে, নবীর নাম হচ্ছে শুআইব আলাইহিস সালাম। মেয়েরা আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরল। মুসা নবী ওই দিকে কুয়ায় পানি পান করে বসে আছেন। মনে মনে ভাবতেছেন, এমন এক এলাকায় আসছি, একজন মানুষ অপরিচিত, তিনি বললেন, আল্লাহ এই এলাকায় তুমি আমার রিজিকের বন্দোবস্ত করো। মুসা নবী দোয়া করলেন কার কাছে? এবার আল্লাহ তাআলা দেখেন দোয়াটা কবুল করছেন কেমনে। এই দুই মেয়ে যখন বাড়িতে চলে গেল, বাবা বললেন, কি ব্যাপার মেয়েরা, আজ এত তাড়াতাড়ি তোমরা বাড়িতে ফিরলে কেন? প্রত্যেক দিন তো তোমরা দেরি করে বাসায় ফিরো, আজ এত তাড়াতাড়ি ফিরলে কেন? মেয়েরা তখন ঘটনা শোনালো। শুআইব আলাইহিস সালাম খুশি হলেন, বললেন, যেই যুবক ছেলেটা পানি পান করালো তাকে তো পুরস্কার না দিয়ে বিদায় করা যায় না, যাও তাকে নিয়ে আসো। দুই মেয়ে চলে গেল। চলে যাওয়ার পরে সেখানে গিয়ে তারা মুসা নবীকে পেল। মুসা নবীকে বলল, আমাদের আব্বা আপনাকে ডেকেছেন, চলেন আমাদের সাথে। যুবক ভাইরা এবার কান লাগাও, কথাটা শোনো। মুসা নবী তখন বললেন, ঠিক আছে, তোমরা আমার পেছনে হাঁটো, আমি তোমাদের সামনে হাঁটবো। কারণ পুরুষ মানুষের সামনে নারী হাঁটলে শয়তান ওই নারীর প্রতি পুরুষের মনে ওয়াসওয়াসা সৃষ্টি করতে পারে কিনা। এজন্য যুবক ভাইরা, তোমরাও মেয়েদের মেয়েদের পেছন পেছন ঘুরো না। গার্লস স্কুল, মহিলা কলেজ ছুটি হইলে মিসকিনের মতো দাঁড়ায়া থাইকো না, মেয়েদেরকে ইফটিজিং কইরো না। মুসা নবী থেকে শিক্ষা নাও। মুসা নবী বললেন, তোমরা পেছনে হাঁটো, পেছন থেকে আমাকে বলো, আমি সামনে হাঁটতে থাকবো। আল্লাহু আকবার। বাড়িতে পৌঁছে গেলেন। শুআইব আলাইহিস সালাম খুব মেহমানদারি করলেন। শুআইব আলাইহিস সালাম বললেন, এখানে তোমার বাড়ি কোথায়? মুসা নবী বললেন, আমার বাড়ি তো মিশরে। কিভাবে আসছেন সেই ঘটনা শোনালেন। বললেন, এখানে থাকা খাবার কোনো ব্যবস্থা নাই। মুসা নবী তখন বললেন, যেহেতু তোমার থাকা খাওয়ার ব্যবস্থা নাই, দেখি কিছু করা যায় কিনা। এর মধ্যে দুই মেয়েরা বলে উঠে, আব্বাজান, এই যুবক শক্তিশালী এবং আমানতদার। মুসা নবীর ব্যাপারে তারা কথা বলছে কয়টা? কি ও জোরে বলেন। এক নাম্বার, এই তো কয়েকজন শুনতেছে খুব ভালো। এক নাম্বার, দুই নাম্বার, শুআইব নবী বললেন, এই যুবক শক্তিশালী আর আমানতদার, এটা তোমরা জানো কেমনে? মেয়েরা এখন প্রশ্ন সম্মুখীন হয়েছে, তাই না? মেয়েরা বলল, আব্বাজান, শক্তিশালী আমরা দেখেছি এই কারণে যে কুয়ার ঢাকনা সরাতে কয়েকজন পুরুষ মানুষের দরকার, এই যুবক একা ওই ঢাকনা সরায়া দিয়েছে। কারণ নবীদের গায়ে স্পেশাল শক্তি দিয়েছেন কি? এখনকার যুবকগুলোর অবস্থা খারাপ, খানা দানা ঠিক নাই। নবীদের তরিকায় খানা খাইলে কোনোদিন পেট ভার পেট বাড়বে? রাতের বেলা তাড়াতাড়ি খাবেন। আল আশা ও ক্বাবলাল ইশা, এশার আগে আশা খাবেন, অর্থাৎ এশার নামাজের আগে রাতের খাবার খাবেন, তারপরে নামাজ পড়বেন, সুন্নত পড়বেন, নফল পড়বেন। এই যে খাওয়ার পরে নামাজের ভেতরে একটা ব্যায়াম হয়ে গেল কিনা, কোনোদিন পেট বাড়বে না। পৃথিবীর কোন নবীর পেট উঁচা ছিল? আমাদের মধ্যে কারো কারো পেটটা হচ্ছে লাউয়ের মতো, তার মানে আপনার খানা দানায় সমস্যা। নবীর তরিকায় খানা খান না, সুন্নতের তরিকায় খানা খাইলে কখনো আপনার পেট বাড়বে?
মেয়েরা বলল, আব্বা জান, এই পুরুষ অত্যন্ত শক্তিশালী। একবার শুয়াইব আলাইহিস সালাম বলেন, আমানতদার এটা কেমনে বুঝলা? মেয়েরা তখন বলল, যখন আপনি আনতে পাঠাইছিলেন তখন বললেন আমরা যেন সামনে না হাঁটি, যেন পেছনে হাঁটি। যেই যুবকের অন্তরে এত তাকওয়া, তাকে আমানতদার বলবো না তো কি বলবো? মুসা নবী তখন বললেন, ঠিক আছে, আমার এই বাড়িতে তোমারে আর আমি কর্মচারী খাদেম বানায় রাখবো না। দুই মেয়ে থেকে যারে ভালো লাগে তারে বিয়ে করো, আমি তোমাকে আমার বাড়িতে জামাই বানায়া রাখবো। আচ্ছা, সুবহানাল্লাহ তো কইলেন আপনারা, এখন বলেন তো শুয়াইব আলাইহিস সালাম মেয়ে বিয়ে দিয়েছেন, জামাই টাকা পয়সা দেখা, জোরে বলতে হবে, বাড়ি গাড়ি দেখা, কি দেখা? তাকওয়া, চরিত্র দেখে। কি দেখে? আমরা কি করি? আমরা মেয়ে বিয়ে দেওয়ার সময় বলি, ছেলেটা কি করে, তার কি গাড়ি বাড়ি আছে, জায়গা জমি বেশি আছে, ভুট্টা ক্ষেত বেশি আছে কিনা, ধানের ক্ষেত বেশি আছে কিনা, আমরা ছেলেটা নামাজি কিনা, ছেলেটার মুখে দাঁড়িয়ে আছে কিনা, হালাল উপায় ইনকাম করে কিনা, এটা দেখি না। খালি গাড়ি বাড়ি টাকা পয়সা দেখি বলে আমাদের মেয়েদের বিয়ের পরে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে কপাল পড়ে যায়। এজন্য বিয়ে দেওয়ার আগে ছেলের তাকওয়া দেখতে হবে, দেখতে হবে ছেলেটা নামাজি কিনা, দেখতে হবে ছেলেটা পরহেজগার কিনা, হালাল খায় কিনা, হালাল খোর না হারাম খোর। এটা দেখে মেয়ে বিয়ে দিলে আপনার মেয়ে সারা জীবন ওই ঘরে ছেলের কাছে সুখে থাকবে। বিয়ে শাদী কেমন বানাইছি আমরা, ছেলেগুলা বিয়ে করতে পারে না। আমার দেশের যুবকরা তো বিয়ে করতে চায়, জেনা করতে চায় না। আবার বিয়ে শাদীকে আমরা কঠিন বানায় ফেলছি। একটা তেইশ চব্বিশ বছরের ছেলে মাস্টার্স শেষ করলো, এই সময় কি আট আট লাখ দশ লাখ টাকা তার হাতে থাকে বিয়ে করার জন্য? আরে বাংলাদেশে তো এমন অবস্থা, পড়াশোনা শেষ করে চাকরি পাইতে পাইতে অনেক সময় তিরিশ বছর হয়ে যায়। এখন বিয়ে যদি এত কঠিন করে ফেলা হয়, তাহলে বলেন তো সমাজে জেনা বাড়বে নাকি বাড়বে না? এই জেনার দরজাকে বন্ধ করে দিতে হলে বিয়েটাকে সহজ করে ফেলতে। আচ্ছা, আমি বলছিলাম কোন জায়গায় ছিলাম মনে আছে তো? কোথায় ছিলাম? ওই যে বলবে আল্লাহ এটা আমার না, মনে আরেকজনের আমার হাতে দিয়ে। আল্লাহ বলবেন কোথায় যে ফেরেশতারা আমার বান্দার সবকিছু লিখতা, তারা কোথায় দেখি তোমাদের খাতাটা দাও, তোমাদের খাতায় যা লিখছো আর এর হাতে দেওয়া আমলের খাতা দুইটাকে একটু মিলায় দেখি, বলেন তো এবার মিলবে কিনা? আসতে বলবেন না, জুড়ে বলেন মিলবে কিনা? তখন এই গাদ্দারগুলা কি বলবে জানেন? আল্লাহ তোমার ফেরেশতা এগুলা সব আমার বিরুদ্ধে বানায় বানায় লিখছে। এবার আল্লাহর কাছে প্রমাণ করার আর কোনো জিনিস নাই। আরো জোরে বলেন, এগুলা কি? জোরে বলেন, এগুলা কি বানাইছে কে?
হ্যাঁ, বানাইছে কে? এগুলা দিয়া অডিও ভিডিও রেকর্ড করা যায়, বানাইছে কে? এটা বানানোর জন্য মানুষের মাথায় জ্ঞান দিয়েছেন কে? তো আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে মানুষ যদি এরকম ক্যামেরা বানায়া অডিও ভিডিও করে রাখতে পারে, যে আল্লাহ জ্ঞান দিছে ওই আল্লাহ বুঝি আমার আপনার সারা জীবনের সব কাজের অডিও ভিডিও রেকর্ডিং বানাইতে পারবে না। আল্লাহ কোরআনে বলছেন, এই গাদ্দারগুলো যখন অস্বীকার করবে আমি এবার রেকর্ডিং বাজায় দিব। রেকর্ডিং কোথায় শোনেন? সূরা বনি ইসরাইলের তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলছেন সব মানুষের গ্রীবালগ্নে এই ঘাড়ের মধ্যে তার কর্মকাণ্ডকে রেকর্ড করার ব্যবস্থা করেছেন কে? কোথায় যাবেন আপনি, সব রেকর্ড হচ্ছে। আল্লাহ বলবেন রেকর্ডিং বাজা, সব দেখায় দেয় কি করেছে এই পাপিষ্ঠ, সব দেখায় দেয়। আহারে, আল্লাহ যদি দেখানো শুরু করেন মান ইজ্জত থাকবে আর? কিন্তু এই গাদ্দারগুলো এরা এত খারাপ, এরা কি বলবে জানেন? আল্লাহর রেকর্ডিং এ মনে হয় ভুল আছে। কি আছে রেকর্ডিং এ? কি ভুল থাকতে পারে? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ তাআলা তখন বলবেন, গাদ্দার, অনেক কথা বলার সুযোগ পেয়েছিস, আর তুই কথা বলতে পারবি না, তোর জবানটাতে আমি তালা লাগিয়ে দিলাম। জবানে তালা লাগানো হবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন এর জবানে তালা লাগাইয়া দিলাম, এবার হাত পা। আশ্চর্যের ব্যাপার হলো শরীরের যে চামড়ার এত যত্ন নিতেন আপনারা, এই চামড়ার জবান খুলে দিবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? এ যুবক ভাইয়েরা শোনেন, যে চামড়ার মধ্যে দামি দামি ব্র্যান্ডের লোশন লাগান, গোসলে গেলে দামি দামি সাবান লাগান, যে চামড়ার আমরা এত যত্ন নেই, মা বোনরা আছে নাকি? আছে না? যে মা বোনটা তাদের সুন্দর চামড়া দেখায়, বোরখা ছাড়া বের হয়, আপনি বলা লাগবে না গো বোন, এবার আপনার চামড়া আপনার বিরুদ্ধে কথা বলবে। চামড়াকে জবান খুলে দিবেন সেদিন কি? চামড়া তখন কথা বলা শুরু করবে, মানুষজন তখন বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। মানুষ বলবে, চামড়া, তোমার তো যত্ন নিতাম, গোসলে গেলে কি সুন্দর করে ঢলতাম, এরপরে শীতের দিন আসলে লোশন লাগাতাম, ময়শ্চারাইজিং ক্রিম লাগাতাম, এরপরে অলিভ অয়েল লাগাতাম, এত যত্ন নিতাম, তুমি কেন এত নাফরমান হলে? তুমি কেন আজ আমার বিরুদ্ধে কথা বলো? যে সকল নারীরা চামড়া দেখায় দেখায় হাঁটতো, ওই নারীরাও বলবে, বের হওয়ার আগে আস্কারা মাস্কারা কত কিছু দিয়া ঘষতাম, এত যত্ন তোমার নিতাম, তুমি কেন আজ আমার বিরুদ্ধে কথা বলো? এ যুবক ভাইরা, চামড়া কথা বলবে আল্লাহ নামাজ পড়ে নাই, চামড়া কথা বলবে আল্লাহ এ গাজার আসরে গিয়েছে, চামড়া কথা বলবে আল্লাহ এ ওই জায়গায় ওই আকাম কুকাম করেছে। মহিলাদের ক্ষেত্রে চামড়া বলবে আল্লাহ এই নারী বুরখা ছাড়া বাড়ি থেকে বের হয়েছে, এই নারী চামড়া দেখিয়েছে। এরকম আছে না নাই? আপনাদের এলাকায় আছে নাকি এরকম? হাই হাই, কি বলেন? পর্দার এই বিধানটা মোল্লার না আল্লাহর? খবরদার আমার বোনদেরকে বলছি, কলেজে যাবেন, স্কুলে যাবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যাওয়ার সময় বোরখা পরতে হবে, আদেশ টাকার। আবার এখন স্টাইলিশ বুরখা বের হয়েছে, লাল নীল বেগুনি, এমন এমন টাইট ফিট বুরখা। নবীজি দেড় হাজার বছর আগে বলেছেন, আখেরি জামানায় নারীরা এত ফিতনা সমাজে ছড়াবে, নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, এমন এমন কাপড় পরবে, কাপড় পরলেও তাদেরকে উলঙ্গ মনে হবে, কারণ শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে। পাতলা পাতলা কাপড় পরবে, টাইট ফিট কাপড় পরবে, এমন কাপড় এমন বুরখা পরা যাবে। এই জন্য আপনার ঘরের স্ত্রীকে, আপনার বোনকে, আপনার ঘরের মহিলাদেরকে টাইট ফিটিং বুরখা পরাবেন না, লুজ বুরখা পরাবেন, কালো রঙের বুরখা পরাবেন। এত কালারিং বুরখা পরানো যাবে না। কিছু কিছু মহিলা আবার আছে বুরখা পরার পরে নিকাব পরে না, সুন্দর করে স্টাইলিশ হিজাব বাজে। নবীজি বলেছেন আখেরি জামানায় কিছু মহিলা এমন হবে, এমন ভাবে হিজাব বানবে, কা আসনিমাতিল বুখতিল ইজাফ, বুখতি উটের কুজের মতো ভাঁজ দিয়া দিয়া হিজাব পরবে। এদেরকে লানত দিয়েছেন আল্লাহ, লানত দিয়েছেন নবীজি, লানত দিয়েছেন ফেরেশতা। নবীজি বলেছেন তোমরাও লানত দাও, কারণ এরা কারণ তারা হচ্ছে লানত প্রাপ্ত, ঠিক কি না? বাংলাদেশের রাজধানীর নাম কি? আরো জোরে। আপনার পা থেকে মাথা পর্যন্ত পুরা শরীরের রাজধানী কোথায়? না, নাভি না, মুখ, ফেস। ছেলেরা যখন বিয়ের সময় মেয়ে দেখতে যায়, মহিলা পক্ষ যদি বলে আমাদের মেয়ের মাথা দেখাবো, হাতের কবজি দেখাবো, পা দেখাবো, কিন্তু মুখ দেখাবো না, ঠিক মানবে কেউ? গিয়ে মানুষ কি দেখে? একটা ছেলে একটা মেয়েকে যখন দেখতে যায় বিয়ের জন্য কি দেখে?
তা আপনি এই রাজধানী, রাজধানী কেন বললাম? একজন মানুষ কেমন তার প্রতি মায়া সৃষ্টি হয় কিসের দিকে তাকাইলে? চেহারার দিকে তাকাইলে। এখন আপনি চেহারাটাই খোলা রেখে দিলেন, এইরকম ফেতনাবাজ মহিলা আছে না নাই? এই রকম করা যাবে না। আপনারাও আপনাদের ঘরের মহিলাদেরকে পর্দায় রাখবেন, রাজি আছেন তো? মহিলাদের পেট আর পিঠকে স্টেডিয়াম বানাবেন না। কিছু বেহায়া তো আছে, তার বউকে এমন ভাবে নিয়ে বের হয়, বউয়ের পেট পিঠ দেখা যায়, মানুষও বলে ইস ভাবি যে সুন্দর, কয় thank you. ফেসবুকেও দেয় না, নিজের বউয়ের ফটো ফেসবুকে দেয়, পাবলিক কমেন্ট করে উফ। আরেকজন বলে ইস, আরেকজন বলতেছে ওয়াও হ্যাপি লাগতেছে, আরেকজন কয় ইস ভাবি কি জুস লাগতেছে। এই পাগলা, কার জুস কে খায়? বউটা কার? বউটা কার? নিজের। তো আপনার বউয়ের পেট পিট যে মানুষ দেখে, আপনার মতো বেহায়ার আচার আচরণ দেখলে তো মনে হয় আপনার বউটা নিজের না, আপনার বউকে আপনি জনগণের সম্পদ বানায় ফেলেছেন। আপনার রুচিতে সমস্যা, আপনি রুচিশীল মানুষ নন, আত্মসম্মান বোধ, পার্সোনালিটি বলতে আপনার মধ্যে কিচ্ছু নাই। আল্লাহ হেদায়েত দান করেন আমাদের। চামড়া কথা বলবে, চামড়া কথা বলবে। আল্লাহ, এই নারী বুরখা পরে বের হতো না। আমার বোনদেরকে বলবো, জাহান্নাম থেকে বাঁচতে হলে এই চামড়াগুলোকে দুনিয়াতে ঢেকে রাখার দরকার আছে না নাই? চামড়া পর্যন্ত কথা বলবে। আল্লাহ তাআলা বলবেন, এ জাহান্নামের ফেরেশতারা, এই জাহান্নামীগুলোকে ধর, গলার মধ্যে ডান্ডা বেরি লাগা, শিকল পড়া, কত গজ লম্বা শিকল। আল্লাহ বলছেন, তুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শিকল দিয়ে বাঁধো, তারপরে টেনে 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 হিঁচড়ে মাথার চুলের মুঠি ধরে জাহান্নামে নিয়ে যাও। ও বাবারা, লালমনিরহাটের ভাইয়েরা, জাহান্নামটা কি বলেন তো সহজ জায়গা নাকি? কি সাংঘাতিক জায়গা রে ভাই। শোনেন, কেমনে পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দেন আমার বুঝে আসে না। ওই জাহান্নামের আগুনের ভয় কি দিলের ভেতর থেকে চলে গেল নাকি? কেমনে ফজরের নামাজে যান না, কেমনে মিথ্যা বলেন, কেমনে গীবত করেন, কেমনে বেপর্দা হয়ে বের হন, কেমনে ইসলামের বিরুদ্ধে কথা বলেন, কেমনে গুনার চিন্তা করেন, কেমনে পাপের চিন্তা করেন, ওই জাহান্নামের কি ভয় দিল থেকে চলে গেল নাকি? হ্যাঁ যুবক ভাইয়েরা শোনেন, জাহান্নামটা কত মারাত্মক জায়গা। নবীজি বলেছেন, ইবনে হিব্বানের হাদিস, লাউ আন্না হিজরান ইউকযাফু বিহি ফি জাহান্নাম হাওয়া সাবঈনা খরিফান ক্বাবলা আন ইয়াবলুগা কারুহা নবীজি বলেছেন জাহান্নামটা এত গভীর, জাহান্নামটা এত গভীর, জাহান্নামের মুখে যদি একটা পাথর ফেলা হয়, ওই পাথর জাহান্নামের তলদেশে স্পর্শ করতে সত্তর বছর সময় লেগে যায়। আল্লাহু আকবার। কত বছর? সত্তর। চিন্তা করুন তো এটা কত গভীর। এখন একটা পাথর ফেললো, পড়তে পড়তে একদম গভীরে নিচে যেতে কত বছর? এ যুবক ভাইয়েরা, কেমনে নামাজ ছাড়ো রে ভাই? ওই এত গভীর জায়গায় জাহান্নামের আগুনের ভেতরে আমাদেরকে ফেলা হলে আমরা তো টিকতে পারবো না রে ভাই। এই জাহান্নামটা বড় কঠিন জায়গা, বড় মারাত্মক জায়গা। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কি এক সমান নাকি? দুনিয়ায় যে আগুন আমরা জ্বালাই, এই আগুনকে সত্তর বার সত্তর বার দৌত করার পরে এরপরে আগুনটা দেওয়া হয়েছে। দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক। দুনিয়ার আগুনের কালারটা কেমন বলেন? আরো জোরে বলেন, এই তো বলেন, কালারটা কেমন? জাহান্নামের আগুনটা কেমন? হ্যাঁ, মাশাআল্লাহ, জানেন আপনারা। সবগুলো লাইট যদি এখানে অফ করে দিয়ে দুনিয়ার আগুন জ্বালানো হয়, আগুনও জ্বলবে, পাশাপাশি কিছুটা আলোকিত। কিন্তু জাহান্নামের আগুনটা এত মারাত্মক, আলোকিত জায়গায় জাহান্নামের আগুন লাগালে হলে পরে আলোকিত জায়গাটাও তমসাচ্ছন্ন অন্ধকার হয়ে যাবে। অন্ধকার, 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 বড় মারাত্মক অন্ধকার। এ যুবক ভাইয়া, নামাজ কেমনে ছাড়ো? জাহান্নামের আযাবটা তো কবর থেকেই শুরু হয়ে যায়। এই কবর।